নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। ওই যে কথায় আছে না যে গরিবের কথা বাসি হলে ফলে। বন্ধুরা, এই পারফেক্ট পলিটিক্সই কিন্তু প্রায় এক মাস আগে আপনাদের জানিয়েছিল যে তৃণমূলের মধ্যে রীতিমতো মমতা বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। আর সেই সময় কিন্তু অনেকেই এটা বলেছিলেন যে আরে না না, এসব আসলে সবই প্রচার পাওয়ার জন্য, তৃণমূলের ভেতরে পিসি ভাইপো একই আছেন, কোনো ঝঞ্ঝাট নেই, আসলে প্রচার পাওয়ার জন্য নাকি কুণাল ঘোষ এই ধরনের একটা কটাক্ষ ভরা মন্তব্য করছেন। এবং সেই সময় কিন্তু কুণাল ঘোষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে গলা ফাটিয়ে মিডিয়ায় বেশ কিছু কথা বলেছিলেন, যে কথাগুলো অনেকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু তার এক মাস কাটতে না কাটতেই পুরো ছবিটা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূল রীতিমতো ল্যাজে গোবরে হয়ে গেছে। তৃণমূলে যে এই মুহূর্তে পিসি ভাইপোর মধ্যে সম্পর্ক ঠিকঠাক যাচ্ছে না, সেটা কিন্তু বেশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ তৃণমূলের নেতারা কিন্তু রীতিমতো দুটো ভাগে ভাগ হয়ে গেছেন, আর সেই দুটো ভাগ একদিকে মমতাপন্থী, অন্যদিকে অভিষেকপন্থী। এবং সবথেকে যেটা মজার কথা হলো যে যিনি এই গোষ্ঠীদ্বন্দ্বে খোঁচানিটা দিয়েছিলেন, চিমটিটা কেটেছিলেন, সেই কুণাল ঘোষ এখন সবাইকে বলছেন, ওরে থাম থাম, এভাবে করিস না, মমতাদিকে ঠিক মতো দলটা চালাতে দে। অর্থাৎ তৃণমূলের মুখপাত্র হিসেবে এক মাস আগে কুণাল ঘোষের করা সেই যে মন্তব্য, সেই মন্তব্যের জেরে যখন তৃণমূলে সত্যি সত্যিই একেবারে দুটো ভাগ হয়ে গেল, তখন কুণাল ঘোষ সবাইকে শান্ত করার চেষ্টা করছেন। কিন্তু শান্ত করার চেষ্টা করলেই তো আর সবটা শান্ত হয় না। আর তার জেরেই যেটা হয়েছে যে তৃণমূলে এখন আদি নব্যের দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে। যে দ্বন্দ্বটা একসময় তৃণমূল বিজেপির দিকে ঠেলে দিচ্ছিল, বিজেপিকে যে দ্বন্দ্ব নিয়ে কটাক্ষ করছিল, এখন দেখা যাচ্ছে যে সেই দ্বন্দ্বটাই তৃণমূলের ঘরে ঢুকে পড়েছে। এবং শুধুমাত্র ঢুকে পড়াই নয়, এতটাই সেটা নিয়ে চিৎকার চেঁচামেচি হচ্ছে, একে অপরকে তৃণমূলের দ্বিতীয় সারির তৃতীয় সারির নেতারা খোঁচা দিতে শুরু করেছেন যে সেটা আগামী দিনে কোথায় গিয়ে দাঁড়াবে সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এখন এই যে গোষ্ঠী দ্বন্দ্ব বা তৃণমূলে আদি নব্য দ্বন্দ্ব, সে নিয়ে কে কি বলছেন আর কুণাল ঘোষই বা কিভাবে সামাল দেওয়ার চেষ্টা করছেন, বন্ধুরা ছোট্ট করে দেখাবো।
মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, বাংলা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাশ থেকে দুধ।
এই যে দুম করে বলা মমতা ব্যানার্জি না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান, আরে সুদীপ দাই তো দেখলো অভিষেক দিল্লিতে যখন নেতৃত্ব দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, শুভেচ্ছা নিয়ে, তাতে তো কি পরিমাণ ঝাঁঝ, কি পরিমাণ প্রভাব পড়লো সেটা তো সুদীপদা দেখতে পেলেন। তাহলে ছাগলের তৃতীয় সন্তান হয়ে যাবে এটা তো ওনার বলা সাজে না, উনি কেন বললেন?
কে হবে কিছু তৃণমূল কংগ্রেসের, সেটা মমতা ব্যানার্জি ঠিক করেন। সেটা কেউ যে দরখাস্ত করে আবেদন করে কোনো পদ পায়, এর মমতা ব্যানার্জি যোগ্য লোককে যোগ্য জায়গায় মর্যাদা দেন এবং শেষ পর্যন্ত মমতা ব্যানার্জির তো ঘুরে ঘুরে প্রার্থীদের জেতাতে হয়। মমতা ব্যানার্জি তো স্পষ্ট করে বলে দিয়েছেন যে যোগ্য হবে, যার মনের বয়স কম হবে তিনি দাঁড়াবেন।
একটা ইয়াং ছেলে যা করতে পারে, একটা আশি বছর পঁচাশি বছরের বৃদ্ধের পক্ষে তো সম্ভব নয়। বয়স্ক যারা আছেন, প্রবীণ যারা আছেন, তারা পরামর্শ দেবেন। তৃণমূলে অভিষেকের মতো পরিশ্রম করতে আমি আমার এই তৃণমূলে থাকাকালীন সময় আর কাউকে দেখি।
পুরনো চাল ভাতে পারে মমতাদি বলে রেখেছেন, আবার পুরনোদের মধ্যে যাদেরকে আরো সামনে আনা উচিত আরো বেশি করে আনতে হবে তাদেরকে সামনে।
গাভাস্কার রিটায়ার না করলে সচিন আসতো না, আবার ধোনি রিটায়ার না করলে এই রোহিত স্যামি এরা আসতো না। তেমনি প্রবীণদের তো একসময় উচিত রিটায়ার করা নয়, তাদের আরো বেশি সম্মান দিয়ে অ্যাডভাইসার হিসেবে দলে রাখা।
মমতাদি মাথার উপর আছে, অভিষেককে তার পরের জায়গাটা সুস্থভাবে দলটা চালাতে দিন। মমতাদি আর অভিষেকের মাঝখানে আমরা ঢুকছি বলে এই গন্ডগোলগুলো বাজছে। আর কয়েকজন হয় দিদির কাছে ভালো সাজা, নয় অভিষেকের কাছে ভালো সাজা, এই করতে গিয়ে জিনিসটা হচ্ছে।
এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না।
এই অভিষেক পিছিয়ে যাবে না, এই বাক্যটা, বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন। কারণ অভিষেক পিছিয়ে যাবে না মানেটা কি? ও তো নেতা, ও তো নেতৃত্ব দিচ্ছে।
দেখুন, সবাই তার ইলেকশনে জিততে পারেন, অনেক ইলেকশনে হেরে যায়, অনেক সময় স্ত্রী দাঁড়ায়। সুতরাং কেউ পেছনে নেই, কেউ এগিয়ে আছে, এটা ঠিক নয়। সবাই আমরা একসাথে আছি। তৃণমূল কংগ্রেসটা এবং আমাদের পরিবারের প্রধানের নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
টিএমসির মধ্যে এমন কনফিউশন তৈরি হয়েছে, কে নেতা আগামী দিনে কোন দিকে যাবে। বিশেষ করে যারা সবসময় প্রসাদ চড়িয়ে বেড়ান, পরিক্রমা করেন, তারা খুব সমস্যায় পড়ে গেছেন যে কোন ঠাকুরটাকে পরিক্রমা করবেন, কার সামনে প্রসাদ দেবেন, ওই গদিটা কতদিন আছে, এটা কতদিন আছে, সব দুটো ভাগ হয়ে গেছে, যা ঠাকুর বেছে নিয়েছেন। মামাটি মানুষের পুজো শেষ, বিসর্জনের বাজনা বাজছে, বিসর্জনের বেশিরভাগ হয়ে যাবে।
বন্ধুরা বুঝতেই পারছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, সুব্রত বক্সির মতো নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলছেন। পুরনোপন্থী এই তৃণমূলী নেতারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছেন। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে কুণাল ঘোষ, মদন মিত্রর মতো নেতারা, তারা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাস্তা করে দিতে চাইছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সামনে এগিয়ে আনতে চাইছেন। আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু বিজেপির নেতারা খোঁচা দিচ্ছেন। দিলীপ ঘোষের মতো নেতারা কিন্তু যেটা বলছেন যে তৃণমূল আর বেশি দিন নয়, তৃণমূলের এবার ভরাডুবি হতে চলেছে, তৃণমূলের যে পুজো সেই পুজো এবার বন্ধ হতে চলেছে।
কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে সব থেকে যেটা বড় প্রশ্ন উঠছে যে এত তৃণমূলের নেতাদের মধ্যে তর্ক বিতর্ক, এত একে অপরকে চিমটি কাটা, খোঁচা দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় কেন বাইরে বেরিয়ে এসে এক ধমকে সবাইকে চুপ করিয়ে দিচ্ছেন না? যদি তিনি বাইরে বেরিয়ে এসে এসব কথা নাও বলেন, একটা বৈঠক ডেকে কিংবা অন্তত একটা ফোনে বার্তা দিয়ে এই বিতর্কগুলো তিনি কেন বন্ধ করছেন না? তাহলে কি বলতে হয় যে সুদীপ বন্দ্যোপাধ্যায় কিংবা সৌগত রায়ের মতো নেতারা যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পিছনে ফেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেই এগিয়ে নিয়ে আসতে চাইছেন, এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রচ্ছন্ন সমর্থন রয়েছে, একটা ইশারা রয়েছে? আর সেই ইশারাটা পেয়েছেন বলেই কি এতদিন পরে সুদীপ বন্দ্যোপাধ্যায় কিংবা সৌগত রায়ের মতো নেতারা, সুব্রত বক্সির মতো নেতারা মুখ খুলতে শুরু করেছেন? কেননা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পিছিয়ে দেওয়া হবে নাকি এগিয়ে রাখা হবে সে নিয়ে কিন্তু দ্বন্দ্ব আজকের নয়, কিন্তু সেই দ্বন্দ্বটা তখনই জোরালো হয়েছে যখন কুণাল ঘোষকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে আগ বাড়িয়ে ব্যাট করতে দেখা গেছে। অর্থাৎ কুণাল ঘোষের সেই যে আগ বাড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলা, সেই সময়ের পর কিন্তু বুড়িগঙ্গা দিয়ে বেশ কিছু জলও গড়িয়ে গেছে। আর সেই সময়টাতে আমরা যেটা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ করে থেকেছেন এবং এই শেষমেশ গত পয়লা জানুয়ারি তিনি কিন্তু কালীঘাটে ছুটে গেছেন। আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটে ছুটে যাওয়া, সেটাই কিন্তু যত জল্পনার জন্ম দিয়েছে যে শেষমেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি মমতা বন্দ্যোপাধ্যায় কড়া কথা শুনিয়ে দিয়েছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে কি শেষ পর্যন্ত ব্যাটনটা কেড়ে নিয়েছেন? কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে যা অবস্থা, এই যে তদন্ত, নানা রকমের অভিযোগ, লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধে ইডি সিবিআইয়ের তদন্ত, লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি ক্রোক করা, সমস্ত কিছুতে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো জালে জড়িয়ে পড়েছেন। কিন্তু উল্টো দিকে খেয়াল করুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বিরোধীরা যতই অভিযোগ করুক না কেন, যতই তাকে দুর্নীতির মাথা কিংবা চোরদের রানী বলে শুভেন্দু অধিকারীরা কটাক্ষ করুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনও তদন্তের জাল থেকে দূরে থাকতে সক্ষম হয়েছেন। এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূলকে আগামী দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডানা ছেটে দিয়ে নিজে সেই জায়গাটা দখল নেওয়া। আর সেখানেই কিন্তু যত ঝামেলার সূত্রপাত। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেই না ডানা ছাটা হয়ে ঘরে ঢুকেছেন, তারপর থেকেই কিন্তু অভিষেকপন্থীরা রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দলের দায়িত্ব দেওয়া নিয়ে সরব হয়েছেন। কুণাল ঘোষরা কিন্তু বলতে শুরু করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ই আগামী মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিন্তু একদিন না একদিন জায়গাটা ছেড়ে দিতে হবে।
কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও এই যে কুণাল ঘোষদের দাবি, সেই দাবি নিয়ে কিন্তু মমতাপন্থীরা প্রতিবাদ জানাচ্ছেন। তারা কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন যে মমতা কবে জায়গা ছেড়ে দেবেন না ছেড়ে দেবেন সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই সবাইকে লড়তে হবে, তৃণমূলকে কিন্তু চলতে হবে। মমতাপন্থী নেতাদের এই যে মুখ খোলা, এর পেছনে আরও একটি কারণ থাকতে পারে, কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ফর্মুলায় এই দু হাজার চব্বিশের লোকসভা ভোট বিজেপির বিরুদ্ধে লড়তে চাইছেন, সেই ফর্মুলা কিন্তু তৃণমূলের পুরনোপন্থী নেতা কিংবা মমতাপন্থী নেতাদের পছন্দ হচ্ছে না। আর সেই ফর্মুলাটা হচ্ছে যে তৃণমূলের যারা বেশি বয়সের নেতা তাদের সরিয়ে দিয়ে যাতে নতুন নেতাদের সামনে এগিয়ে নিয়ে এসে টিকিটের ব্যবস্থা করা। আর এখানেই কিন্তু তৃণমূলের দ্বন্দ্বটা একেবারে ভয়ঙ্কর হয়ে প্রকট হয়ে উঠেছে। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে ফেলেছেন যে দু হাজার চব্বিশে অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, তারই রণকৌশলে তৃণমূল লড়াই লড়বে? আর সেটা যদি হয়েই থাকে তাহলে অভিষেকপন্থী নেতাদের এত চিৎকার চেঁচামেচি কেন? আসলে বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে অভিষেকপন্থীরা এই ভয়ে ভীত আছেন যে দু হাজার চব্বিশে যদি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল একটা ভালো ফল করে ফেলে, তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব নিয়ে কিন্তু ফের নতুন করে প্রশ্ন উঠবে। আর তার থেকেও যেটা বড় কথা, মমতাপন্থীরা যদি বেশি বয়সেও এইবারের ভোটে টিকিট পান, তাহলে কিন্তু অভিষেকপন্থী নতুন তৃণমূল নেতাদের আরও দিন গুনতে হবে। আর সেই দিন গুনতে গিয়ে যদি বাংলায় সরকারটাই পাল্টে যায়, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে যদি তৃণমূলেরই ক্ষমতা উল্টে যায়, তাহলে অভিষেকপন্থী নতুন নেতাদের ভবিষ্যতের কি হবে? আর এই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে অভিষেকপন্থী নেতারা আসলে নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চাইছেন। তারা চাইছেন যে এত যে দুর্নীতির অভিযোগ, এত যে তদন্ত, সেসবের জেরে তৃণমূল ক্ষমতা থেকে সরে যাওয়ার আগেই যাতে তাদের ভবিষ্যতের একটা কিছু ব্যবস্থা হয়, তারা যাতে অন্তত কিছুদিন ক্ষমতার অলিন্দে কাটাতে পারেন, ক্ষমতা অন্তত তাদের হাতে আসে। আর এই জায়গাটা কিন্তু শেষ সুযোগ হিসেবে এই দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের টিকিট হতে পারে। কিন্তু সেখানেও যদি তৃণমূলের পুরনো নেতারা ঢুকে পড়েন, তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ অন্যরকম কিছু হতে পারে, তাদের ভবিষ্যতে কিন্তু হাঁটু জলে দাঁড়াতে হতে পারে। ফলে তৃণমূলের যারা অভিষেকপন্থী নেতা, তারা কিন্তু অভিষেকের নাম করে নিজেদের হয়ে কথা বলতে শুরু করেছেন, অভিষেককে এগিয়ে দেওয়ার জন্য কিন্তু চিৎকার চেঁচামেচি করতে শুরু করেছেন। আর সেটা হবেই বা না কেন?
কেননা তৃণমূলের নেতারা কিন্তু বেশ বুঝে গেছেন, বিশেষ করে অভিষেকপন্থীরা কিন্তু বেশ বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ছাড়ছেন না, বাংলার মুখ্যমন্ত্রীর যে কুর্সি, সেই কুর্সিটা কিন্তু খালি করছেন না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন, সেই স্বপ্ন বিষ বাও জলে গেছে। মুখ্যমন্ত্রী হিসেবেই এবার বাকি জীবনটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কাটাতে হবে। প্রধানমন্ত্রী তার জীবনে আর হওয়া হবে না, তার ভাগ্যে আর প্রধানমন্ত্রী পদের তকমা জুটবে না কিংবা প্রধানমন্ত্রীর কুর্সি জুটবে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা ছেড়ে দিল্লি নড়ছেন না, নড়বেন না, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেকপন্থী নেতারা বুঝে গেছেন, জেনে গেছেন। আর সেটা বুঝে জেনে তারা উপলব্ধি করতে পারছেন যে তাদের আগামী ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হতে চলেছে। এই জায়গায় দাঁড়িয়ে শেষ চেষ্টা হিসেবে তারা কিন্তু এবারের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটেই নিজেদের ভাগ্যটা পরখ করতে চাইছেন। আর তাতেই কিন্তু তৃণমূলের অবস্থা লেজে গোবরে হয়ে গেছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।